আমার আজকের নিবেদন অশ্রু ভরা শুধু ব্যথা। তোমার ভুবনের আকাশখানি তারায় তারায় ভরিয়া আছে, কেহ কাহারে চেনে না আজি, দূর হতে দূরে পরস্পরে চাহিয়া আছে। কেহ কাহারে আপন না জানে, অথচ প্রাণের টানে আছে সবাই প্রাণে। সবাই আছে তাহারই লাগি একখানে, সে কথা কেহ মানে অথবা না মানে। প্রিয়া, বলো বলো কোথায় নিয়ে যাবে মোরে? তোমার তারার দেশের আকাশ ছাড়ি নিয়ে যাবে তাহার কোন সীমানায়? কোথায় ভিড়াবে তোমার গোপন তরী? তোমার সনে যত কথা হয়েছে দিবস রাতি, হৃদয় তত আঁকিয়াছে তোমার হৃদয়ের গোপন প্রেমের যত ছবি। হৃদয়ে বাঁধিয়াছি তোমার মূরতির মতো নিয়ে প্রতিকৃতি, তোমার চেতনায় ভরিয়াছি মোর সতত চিত্তরাজি। সবাই কি তবে তোমার ছলনা? সবাই কি তোমার বেদনা? সবাই কি তোমার তরে নয়ন ভরা জল? সেথা কি তুমি নাই? সবাই কি তবে মিথ্যা হায়? তুমি কি তবে সেথা নাই? তবে কি তুমি আমারে নিয়ে খেলেছ তব দিবস রাতি? তুমি কি তবে ছলনা ছাড়া কিছু নয়? তবে কি নয়ন ভরা অশ্রু তবে তাই? প্রাণের টানে প্রাণে আকাশ ভরা তারা পরস্পর চলিছ আপন গানে। গ্রহ হতে গ্রহ ছাড়ি ঊর্ধ্ব গগন পানে তোমার নয়ন গভীর বনের তোমার সে তরণীখানি। বলো, ওগো বলো, আমারে নিয়ে কোথায় চলিছ তুমি? তোমার তারার দেশে দুটি হাত ধরে আমারে ভালোবেসে করেছিল আঁখি পাতে। চেনো কি তুমি মোরে? জানো কি তুমি আমারে? কাছে রেখে বেদনার একই পুষ্পহার তুমি মোরে দিলে উপহার, সে যে শুধু নয়ন ভরা অশ্রু তার। এ যে বেদনা, এ যে বিরহ যাতনা, কান্না আর শুধু কান্না, তাহারই ভারে তোমার তরিখানি ভরিয়া আছে। কেমনে বহিয়া তারার দেশে ওই পারে আমারে নিয়ে যাবে তুমি কেমন শেষে?
হায়, ভালোবেসে একি দিলে তব অবশেষে তোমার? আকাশ ভরা লক্ষ কোটি তারা তাহার কক্ষ পথে আসিয়া তোমাতে সতত হতেছে হারা। তোমার বুকের মাঝে হৃদয় সাথে তোমার গ্রহ তারা সতত কহিছে কথা, তোমার তরে অবশেষে রাখিলে তব আর কিছু নয়, অশ্রু ভরা শুধু তাহারই ব্যথা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।